বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। মেয়েদের কিছু অভ্যাস ইসলাম পছন্দ করে না। এক, স্বামীর সাথে তুই তোকারি করা। দুই, স্বামীর হক আদায় না করা। তিন, স্বামীর সাথে রাগ করে থাকা। চার, স্বামীর কথা না শোনা। পাঁচ, স্বামীর সাথে উচ্চ স্বরে কথা বলা। ছয়, স্বামীকে না বলে বাইরে চলে যাওয়া। সাত, স্বামীকে ইচ্ছার বিরুদ্ধে তার ইচ্ছার বিরুদ্ধে কাজ করানো। আট, অন্যের সামনে স্বামীকে অপমান করা। নয়, স্বামীর যে টাকা রোজগার করে সেই টাকাকে বেহুদা কাজে নষ্ট করে দেওয়া। দশ, স্বামী রাগ হয় এরকম কোনো কাজ করা। এগারো, স্বামীকে কুবুদ্ধি দেওয়া। বারো, স্বামীর ইনকাম নিয়ে স্বামীকে খোঁটা দেওয়া। তো আল্লাহ না করুক আমরা এরকম করি, আল্লাহ যেন আমাদেরকে এগুলো থেকে বাঁচায়, আমিন।